Lemon বা লেবু পুষ্টিগুণে সমৃদ্ধ ভরপুর একটি ফল, যা vitamin C, calcium, vitamin A, vitamin B ও ফসফরাসের মতো পুষ্টি উপাদান সরবরাহ করে। 100 গ্রাম কাগজি লেবুতেও প্রায় 63 মিলিগ্রাম ভিটামিন সি থাকে, যা আপেলের চেয়ে 32 গুণ বেশি, আঙুরের চেয়ে দ্বিগুণ বেশি। এছাড়াও লেবুতে থাকা বিভিন্ন ফাইটোকেমিক্যালস যেমন পলিফেনলস, টেপেনস, ট্যানিন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। Vitamin C, calcium, vitamin A, vitamin B, phosphorus, লৌহ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লেবুর রস হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। লেবু ওজন নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা পালন করে। লেবু ত্বকের জন্য উপকারী ও ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। লেবুর রস কিডনিতে পাথর হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। লেবুর পুষ্টিগুণ উপকারিতার মধ্যে আমরা লেবু ভিটামিন এ, লেবুতে vitamin B6, vitamin C, vitamin E, phosphorus, folate, calcium, magnesium, potassium, pantothenic acid, iron, zinc, copper, niacin, thiamine ও আরও অনেক প্রোটিন আছে যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। 100 গ্রাম কাগজি বা পাতিলেবুতে যে উপাদানগুলো পাওয়া যায়, আমরা মনে করি শুধু ভিটামিন সি আছে, কিন্তু আসলে ভিটামিন সি তো আছেই, আপেলের চেয়ে 32 গুণ, আঙুরের চেয়ে বেশি আছে। ক্যালসিয়াম আছে 90 মিলিগ্রাম, ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ফসফরাস আছে এবং লৌহ আছে। আমাদের দৈনন্দিন জীবনে লেবু অনেকেই খাই, কিন্তু আমরা জেনে না জেনেই খাই। এর উপকারিতা জানলে আমরা আসলে লেবুকে পার্মানেন্টলি আমাদের খাদ্য তালিকায় ঢুকিয়ে ফেলতে পারবো। ক্যান্সার প্রতিরোধ করে। বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ লেবুতে আছে যা শরীরকে বিভিন্ন ক্যান্সারের বিরুদ্ধে গড়ে তুলতে সাহায্য করে। নিয়মিত লেবু খাদ্য তালিকায় রেখে আমরা ক্যান্সার থেকে রক্ষা পেতে পারি। পাকস্থলীকে সুস্থ রাখে। যাদের জন্য লেবু আদর্শ টনিক, তারা পেটের গোলযোগে ভুগছেন। পেটের গোলযোগের মধ্যে বদহজম, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য আমাদের অসুস্থতে ফেলে দেয়। আপনাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেবে শুরুতে এক গ্লাস লেবু প্লাস লেবু পানি। লেবুর সাথে এক চা চামচ মধু যুক্ত হলে ভালো হয়, আরও ফুসফুসের জন্য ভালো। লেবু শরীর থেকে বিষাক্ত দ্রব্য বের করে দেয় এবং ফুসফুসের যত্ন নেয়। লেবু শরীরের লিপিড ও চর্বির মাত্রা ঠিক রাখে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লেবু উচ্চ ভিটামিন সম্পন্ন হওয়ায় ভাইরাসজনিত ইনফেকশন যেমন ঠান্ডা, সর্দি, জ্বর লেবু খুবই কার্যকরী। মূত্রনালীর ক্ষত সারাতেও অনেক কার্যকরী। রক্তচাপ বা হাইপার টেনশন কমায়। তারা সহজেই নানা রকম হৃদরোগ আক্রান্ত হয়ে পড়ে যারা খাবারে যথেষ্ট পরিমাণ পটাশিয়াম গ্রহণ করে না। লেবুর রসে থাকা পটাশিয়াম হাইপার টেনশন কমাতে সাহায্য করে। লেবুর জুড়ি নেই। প্রাকৃতিক পরিষ্কারক হিসেবে লেবু তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। মধুর সাথে লেবুর রস মিশিয়ে ব্যবহার করলে ত্বকের সংকোচন সৃষ্টিকারী পদার্থকে এটি নিয়ন্ত্রণে রাখে। চামড়ার অতিরিক্ত তেল অপসারণ করে। লেবুর রস প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, ব্যাকটেরিয়ার সংক্রমণ দূর করে, ব্রণ সারিয়ে তোলে, ত্বকের রং উজ্জ্বল করে, বয়সের বলি রেখে পড়তে দেয় না। লেবুর রসে লাগান, দাঁত চুলকানির সমস্যা দূর করতে পারবেন, মুক্তি পাবেন দাঁত ও চুলকানির সমস্যা থেকে। দাঁতের মাড়ির ব্যথা, মুখের দুর্গন্ধ দূর করে। ব্রাশ করার প্রয়োজন নেই, যদি লেবু পানি খাওয়ার পরে ব্রাশ করার প্রয়োজন হয় না। লেবু কেটে লেবুর টুকরা করে নুন লাগিয়ে দাঁতে ঘষুন। দাঁতে ঘষলে দাঁতগুলো কুঁচকে দূর হবে, আপনার দাঁত আগের মতো সাদা চকচকে হয়ে উঠবে। ওজন কমায়।
পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণ করে। গর্ভবতী নারীদের সুস্থতায় লেবু পানি খুবই গুরুত্বপূর্ণ। শ্বাসকষ্ট নিরাময় করে, বয়সের ছাপ দূর করে, শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কিডনির পাথর দূর করে, কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট নামক পাথর গঠনে বাধা দেয় সাইট্রিক অ্যাসিড। লিভার ভালো রাখে। লেবুতে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড কোলন, পিত্তথলি এবং লিভার থেকে অপ্রয়োজনীয় ক্ষতিকর পদার্থ দূর করতে সাহায্য করে, ফলে ইউরিনেশন ভালো হয়, লিভার ভালো থাকে। ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে লেবুর রস। যদি সংক্রমণ ঘটে মূত্রথলিতে, তাহলে লেবুর রস পান করুন প্রচুর পরিমাণে। লেবু চোখের স্বাস্থ্য ভালো রাখে। তাছাড়া লেবু দেহে ক্যালসিয়াম শোষণে খুব সহজেই প্রচুর ভিটামিন সি থাকার কারণে হাড় এবং দাঁতের গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লেবু।